এই জলছত্র কল্যাণী পৌরসভার উদ্যোগে কল্যাণী টাউন সভাপতির নির্দেশে আমরা কল্যাণী শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রথম আমরা এই জলছত্রের আয়োজন করেছিলাম। জল বাতাসা আমরা দর্শনার্থীদের, ভক্তবৃন্দদের কাছে, সবার কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এই এটাই আমাদের আজকে আমাদের শেষ। আজকে আজকের পর থেকে আমরা দিচ্ছি না, আগামী বছর আবার চেষ্টা করব আরো ভালো করে পরিষেবা দেওয়ার জন্য। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, জয় সতী মাতার জয়।
কল্যাণী পূর্ণিমা উপলক্ষে যে প্রত্যেক বছর মেলা হয়, এটা কম বেশি আপনারা সবাই জানেন। তো এই মেলাতে থেকে অনেক ভক্তবৃন্দরা আসেন। তো আমাদের কল্যাণী পৌরসভা থেকে এবং আমাদের কল্যাণী টাউন সভাপতি সবাই তাদের উদ্যোগকে নিয়ে আজকে আমরা কল্যাণী মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই তিন দিন ধরে জলছত্রটা ও সাধারণ মানুষের জন্য কিছু জল ব্যবস্থা করেছি। তো আগামী দিনে যাতে নেক্সট আমরা আরো ভালো করতে পারি সেটা আমরা চেষ্টা করব। এবং আমাদের আমরা জানি এতে আমাদের কল্যাণী পৌরসভা এবং আমাদের যে টাউন সভাপতি আছে তারা আমাদের এতে হেল্প করবেন বা আমাদের সহযোগিতা করবেন। তো আপনারা আপনাদের সহযোগিতায় আমরা সবসময় আছি কল্যাণী পৌরসভা। আপনারা আসুন, ধীরে ধীরে দর্শন করুন এবং সবাইকে দর্শন করার সুযোগ করে দিন। আগামী দিনে যেন আমরা ভালো আরো করতে পারি সেটা আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে এই তিন দিন ধরে আমাদের অঢেল পরিশ্রম করছেন, যে আমার দিদিরা আমার সাথে ছিলেন, অর্পিতা দি, রাধা দি, সুনন্দা দি বা আমার ওয়ার্ডের উনিশ নম্বর ওয়ার্ডের রাখি, মানে প্রচন্ড আমরা সবাই মিলে একার দ্বারাই তো দল করা সম্ভব না, বা একার দ্বারা কোনো কাজ করা সম্ভব না, কিন্তু আমরা যে একত্র হয়ে কাজ করছি আগামী দিনে আমাদের জন্য এটা খুব মানে খুব খুব কি বলবো একটা উন্নত জায়গা আমরা পাবো। জয় বাংলা।
আমরা কল্যাণী পৌরসভার উদ্যোগে বহু বছরের পুরনো এই সতীমাতার মেলা, আমরা ছোটবেলা থেকে এই মেলার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, কারণ আমরা কল্যাণীবাসী। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এই মেলায় দর্শনার্থীরা আসেন, পুণ্যার্থীরা আসেন। এই মেলাকে আমরা সকলেই স্বাগত জানাই কল্যাণী পৌরসভার পক্ষ থেকে এবং কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় সজল দে, বিপ্লব দে মহাশয়, তার উদ্যোগে পরিচালনায় এবং মহিলা তৃণমূল কংগ্রেস কল্যাণী শহরের পরিচালনায় আমরা এই স্বেচ্ছাসেবক সহায়তা ক্যাম্পটা করেছি। এবং এখান থেকেই যত দর্শনার্থীরা আসেন, ঠিক ঘোষপাড়া রেলগেটের সামনেই আমরা এই স্বেচ্ছাসেবক শিবিরটা করেছি। এবং সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেসের কল্যাণী শহরের তৃণমূল মহিলা কংগ্রেসের মহিলারা এবং নমশূদ্র সেলের, ওবিসি, এসটি, ওবিসি সেলের সমস্ত মহিলারাই আমরা এই আহ, আহ, উদ্যোগটা নিয়েছি। খুব ভালো লাগলো। আজকে তিন দিন ধরে আমাদের এই জলছত্র শিবিরটা চলছে, তার সঙ্গে বাতাসাও দেওয়া হচ্ছে জলের সাথে। পুণ্যার্থীরা আসছেন, জল পান করছেন এবং আমাদেরকে অনেক আশীর্বাদ করছেন। কল্যাণী লোকেরা ধন্য ধন্য করছেন যে আমরা কল্যাণী শহর তৃণমূল মহিলা কংগ্রেস থেকে এই স্বেচ্ছাসেবক শিবিরটি করে আমরা খুব আ- আনন্দ পাচ্ছি এবং মানুষকেও পরিষেবা দিতে পারছি। ধন্যবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
নমস্কার, এনএন বাংলাকে অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে এই একটা বলার সুযোগ দিয়েছে। এবং আমরা যে কল্যাণী শহর মহিলা তৃণমূল কংগ্রেস, কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস এবং পৌরসভার উদ্যোগে আমরা যে এখানে একটি জলছত্র ক্যাম্প করতে পেরেছি এবং তার জন্য আমরা যে এই মেলায় যত দর্শনার্থী পুণ্যার্থী এসছে তাদেরকে আমরা তার পরিষেবা দিতে পেরেছি, এই জন্য আমরা খুব কৃতজ্ঞ। সবাইকে আমরা তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা সকাল থেকে আমরা এই তিন দিন, বিগত তিন দিন যাবত আমরা আমাদের মহিলারা, নবসূত্র সেলের মহিলারা এবং তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেস এবং শহর তৃণমূল কংগ্রেসের যারা ভাইয়েরা রয়েছে সবাই মিলে আমরা এই ক্যাম্পটাকে মানে সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি এবং তার জন্য আমরা তার রেজাল্টও পেয়েছি। প্রত্যেকে তার জন্য আমাদেরকে অনেক ধন্যবাদ জানিয়েছে এবং আমরা আহ সেই কাজটা করতে পেরেছি। এবং সকাল থেকে আজকেও আমাদের লাস্ট দিন, আমরা এই কাজটা করে খুব আনন্দ পেয়েছি এবং আমরা আশা রাখছি প্রতি বছর এইরকম ভাবে আমরা সবাইকে এই পরিষেবা দিতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। নমস্কার।